তো হ্যালো বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজকে ভিডিওটা হচ্ছে আপডেট ভিডিও। তো বন্ধুরা, আজ তোমাদের সাথে কথা বলবো রামনাথপুর সান যাত্রা জগন্নাথ পুজো উপলক্ষে কী কী সেট আসছে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ভাইটা কমেন্ট করে জানিয়েছিল, তো আপডেটটা করে দিতে বলেছে, একটা রিকোয়েস্ট করেছে, তাই তোমাদের ঘরে বলে দিচ্ছি। জায়গাটার নাম হলো রামনাথপুর সান যাত্রা উপলক্ষে, অর্থাৎ জগন্নাথ পুজো। তো ওখানে কী কী সেট আছে এবং ক তারিখে সব বলে দিচ্ছি। তো ওখানে 30-এর মধ্যে রয়েছে Ma Chele Kali sound নতুন 30। তারপর রয়েছে Sound King সিরাজপুর থেকে, পাপাই রেকর্ডিংয়ের মাল এটা, পাপাই তার। তারপরে রয়েছে Sound Center Mojam, কানপুর থেকে Sound Center Mojam. তারপরে আর একটা আরসিএফ আছে, ঠিক জানি না ওইটা কিসের আরসিএফ। তারপরে রয়েছে অমিত সাউন্ড। বন্ধুরা তোমরা সবাই চলে যাবে, ভাইটা রিকোয়েস্ট করেছে যাতে সবাই যাও, তাই জন্য কমেন্ট করে জানিয়েছে, বলে দিতে বলেছে। তো 6 তারিখ হচ্ছে সয়লা, আর মেলাটা হয় 7 তারিখ এবং কম্পিটিশান হয় 8 তারিখ আষাঢ় মাসের। 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ। 6 তারিখ হচ্ছে সয়লা, 7 তারিখ হচ্ছে মেলা, আর 8 তারিখ হচ্ছে কম্পিটিশান আষাঢ় মাসের। কম্পিটিশান হয় 12টা থেকে 1টা দুপুরবেলা, তোমরা সবাই চলে যাবে। লোকেশানটা হলো রামনাথপুর, মহানাদ থেকে মাত্র 5 মিনিট গেলেই হবে। রামনাথপুর বললে সবাই দেখিয়ে দেবে। তো সবাই চলে যাবে। ভাইটা খুব রিকোয়েস্ট করেছিল, তাই তোমাদের ভিডিওটা বানিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি অনেক কিছু ভিডিও আসছে, আপডেট ভিডিও। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার 2K family, মাত্র আর কিছু সাবস্ক্রাইবার হলে 2K family হয়ে যাবে। এই ভিডিওটা ছাড়ার পরে হয়তো হয়ে যাবে। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা এত সাপোর্ট করছো বলে আমি এত তাড়াতাড়ি এগোতে পারছি। তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজও করিয়ে নেবো, সবাই সাপোর্ট করতে থাকো। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, সবাই ততক্ষণ ভালো থাকবে।